ইসকনকে নিষিদ্ধ ও সাইফুল হত্যার প্রতিবাদে শরীয়তপুরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে মুসলিম তাওহিদ জনতা। আশিকুর রহমান হৃদয় পাঠানো ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত প্রতিবেদন। চট্টগ্রামে পুলিশের সঙ্গে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের সময় হামলা চালিয়ে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করার ঘটনায় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছেন শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার মুসলিম তাওহিদ জনতা। শুক্রবার 29শে নভেম্বর বিকেলে ভেদরগঞ্জ উপজেলা মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বের করেন। মিছিলটি উপজেলার M A Reza degree college বাজার হয়ে ভেদরগঞ্জ হেডকোয়ার্টার পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজে এসে শেষ হয় এবং সেখানে প্রতিবাদ সমাবেশ করেন। এ সময় বক্তব্য রাখে শরীয়তপুর ওলামা পরিষদ ভেদরগঞ্জ উপজেলা শাখার সভাপতি ডক্টর আবু জাফর মোহাম্মদ সালেহ, সাধারণ সম্পাদক মাওলানা মোজাম্মেল হক সাদি, মার্কাজুল ইসলাম মাদ্রাসার মোহতামিম মাওলানা রুহুল আমিন, ভেদরগঞ্জ বায়তুল ফালাহ জামে মসজিদের খতিব মুফতি মাওলানা কাউসার আহমেদ, ভেদরগঞ্জ উপজেলা জামে মসজিদের খতিব মুফতি মাওলানা ইদ্রিস নোমানী, খলিফা বাড়ি জামে মসজিদের খতিব মুফতি মাওলানা মাহাদি হাসান, ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, মাওলানা মোহাম্মদ মাসুদ চৌধুরী, ছাত্রনেতা মোহাম্মদ সজীব মাঝি, ছাত্রনেতা মোহাম্মদ ইমরান হোসেন, রুহুল আমিন মোল্লা প্রমুখ। এ সময় তারা ঘটনায় জড়িত চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের গ্রেপ্তার ও ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি জানান। এ সময় বক্তারা ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও, উগ্রবাদের ঠিকানা এই বাংলায় হবে না, দিল্লি না ঢাকা, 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 দালালি না রাজপথ, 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 সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের আরেক নাম ইসকন, সন্ত্রাসী সংগঠন ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
Audio Jungle.